Hello everyone, welcome to our YouTube channel Mukherjee ব্লগে একটা নতুন ভিডিও, একটা নতুন ধরনের ভিডিও নিয়ে আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে। আজকে কোনো ব্লগিং ভিডিও নয়, আজকে হবে শুধু, হাতে কি দেখতে পাচ্ছ তোমরা, ডিমের ঝোল। আমি জানি তোমরা সবাই ডিমের ঝোল করতে পারো, বাট আমি ফার্স্ট টাইম বলবো না, আগেও কয়েকবার করেছি, খুব একটা খেতে খারাপ হয়নি। তো সেই ডিমের ঝোলের রেসিপিটা আজকে আমি তোমাদেরকে শেয়ার করব। তো চলো ডিমের ঝোলের প্রস্তুতি পর্ব শুরু করা যাক। একটু দাঁড়াও, একা হাতে করছি, ক্যামেরা অ্যাডজাস্ট করতে তো একটু সময় লাগবেই। জানি না দেখা যাচ্ছে কি না, তবে চেষ্টা করব। চেক চেক চেক, না মনে হচ্ছে দেখা যাচ্ছে। তো ফার্স্টে নিতে হবে এই পেঁয়াজগুলো। প্রথমে কি করব, পেঁয়াজ, রসুন, আলু এগুলোকে সব কেটে নেব। ওয়েট, চারটে ডিম বানাবো,
দোকানের বিল্ডিংটাই আছে।
আমার মনে হয়
গেটের সামনে আসুন, আমি
দুটো পেঁয়াজ এনাফ। তো দুটো পেঁয়াজ দিয়ে দিলাম, আর এই দু কোয়া রসুন যথেষ্ট। ওই যে বাবলা চিৎকার করছে, হয়ে গেল রসুন আর পেঁয়াজের পর্ব শেষ। আশা করি তোমরা এরকমভাবেই বানাও, বাট আমারটা একটু আলাদা স্টাইল করে বানানো, একই হবে হয়তো 7টা 19-20। এবার নেব হচ্ছে আলুগুলো, একটা দুটো তিনটে চারটে, হিসাব করে নিতে হবে, দুটি মানুষ সেই বুঝে আলুটা দিতে হবে। এবার খুঁজতে হবে আদা। দেখতে দেখতে কিন্তু ভিডিওটা একটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। পাওয়া গেছে শেষ বেশ আদা, এই যে যথেষ্ট। দাঁড়াও এগুলো রেখে দিচ্ছি, ছোট জায়গা বুঝতেই পারছো। একটা পেঁয়াজ পড়ে গেল, সেটা আবার গুছিয়ে রেখে দিলাম। ভেরি ইন্টারেস্টিং, খুব মজা লাগছে তোমাদের সাথে শেয়ার করে যে ভিডিওটা বানাচ্ছি, ডিমের ঝোলটা করছি, সেটাই একটা খুব ইন্টারেস্টিং। তো চলো ফার্স্টে আলুটা কেটে নিই। আশা করি ঠিকঠাক দেখা যাচ্ছে, আমাকে দেখার দরকার নেই। ডিমের ঝোলটা বানানোর উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা, সেটা ভালো করে দেখা গেলেই হলো।
একটা কাজ করছি আমি, এই আলু পেঁয়াজ এগুলো সব কেটে নিয়ে আমি আবার জয়েন করছি তোমাদের সাথে, তোমরা কিন্তু অবশ্যই সাথে থেকো। মোটামুটি কিছুটা কাটার পর্ব শেষ হয়েছে। এবার এই টমেটো আর এই যে কাঁচা লঙ্কা পড়ে গেছে, একা মানুষ বুঝতেই পারছো। আপাতত এগুলোকে কি করব, মিক্স। তোমরা দেখো, এই লঙ্কাগুলোকে দিয়ে দিলাম এখানে। এবারে আদাগুলোকে বাকলটা ছাড়িয়ে নিয়ে একটু কুচি কুচি করে, যাতে ভালো করে জিনিসটা পেস্ট হয়, দিয়ে দেবো। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। এটা কমন ব্যাপার, তোমরা সবাই করতে পারো, নতুন কিছু এর মধ্যে এ নেই। তাও কি মনে হলো, বাড়িতে আছি একাই বলতে পারো, সঙ্গে আছে বাবলা, এদিকে শুয়ে আছে। এই দেখো, তোমাদের সাথে ডিমের ঝোলটা রান্না করতে করতে না একটু গল্পই করলাম, কি আছে। দেখতে থাকো, দেখতে থাকো, একটু তো সময় লাগবেই, এত তো ফাস্ট না আমি, তাই টুক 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 করে চালিয়ে যাচ্ছি। পেঁয়াজের খোসাগুলোকে একটু ছাড়িয়ে নিই। পেঁয়াজটা ঠিক এটা কেমন কালো কালো, ভালো করে ধুতে হবে। একটা পেঁয়াজ বেটে দেবো আর একটা পেঁয়াজ কুচি করব। তোমরা এইভাবে কে কে করো জানিও। এদিকে ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ওটাকে একটু বন্ধ করে দিই। দাঁড়াও তোমাদের দেখাই। আমি যখন কাজটা করছিলাম আমি কিন্তু ডিমটাকে আগে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, ঠিক এইরকম। জানি না দেখা যাচ্ছে কি না, মনে হয় যাচ্ছে। তো এই ডিমটাকে এবারে বন্ধ করে দিলাম, ময়লাগুলো ফেলে দিই। এবার এগুলোকে একটু ধুয়ে নেব। এবার এই দুটো টমেটোকে ধুয়ে নিলাম। এবার এই টমেটোগুলো কুচি করে বাটার জন্য দিয়ে দেবো।
আশা করি ভালোই কাটতে পারলাম। কেমন লাগছে বস ভিডিওটা সেটা তো একটু কমেন্ট ফমেন্ট করো, একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। শুরু করেছিলাম ব্লগিং দিয়ে, কিন্তু চলে এসেছি খাওয়া দাওয়ার মধ্যে, মানে ফুডের ওপরে বেশি আমার মনে হয় ফোকাস দিলে বেটার হয়। ব্লগিং তো থাকবেই, সঙ্গে থাকবে ভালো মন্দ খাওয়া দাওয়া। হয়ে গেল। এবারে এই একটাকে জাস্ট পিস পিস করে দেবো। কেন বলো তো, তোমরাও আশা করি করো এইভাবে ডিমের ঝোল। এই যে কুচিটা করলাম না, এবারে দেখবে এটা যখন তেলে ছাড়বো না দেখতে ভালো লাগবে। এবার একটু কুচি কুচি থাকবে না, খুব ভালো হয় স্বাদ। বাকি একটা পেঁয়াজ, নিতা একটু ভাতটা দেখো উল্টে মুল্টে গেছে মনে হয়। হ্যাঁ, এবার এই পেঁয়াজটাকে বাটার জন্য দিয়ে দিলাম। তাহলে ফাইনালি এই অবধি রেডি। এবারে মিক্সির মধ্যে আমি বেটে নিই, এখন তোমরা দেখতে থাকো। অল্প করে করতে হবে, বুঝতে পেরেছো? আমাদের আবার বিখ্যাত মিক্সি, এই মিক্সি, জানি না দেখা যাচ্ছে কি না, এই যে ডেঞ্জারাস। দেখে নি কতটা পেস্ট হলো। ওয়াও, দারুণ হয়েছে। না ছোট তো, তাই জন্য একটু ট্রান্সফার করে নিস। আর এক খেপ বাটতে হবে, বুঝতে পেরেছো? তাহলে হবে না, একবারে বাটলে না মুশকিল আছে। মনে হচ্ছে বাড়াবাড়ি হয়ে যাবে। এটা পরের বার বাটবো, মানে পেস্ট করবো আর কি।
ফাইনালি যেটুকু বাঁচলো সেটুকু দিয়ে দিলাম। হয়তো ভিডিওটা একটু লং হয়ে যাবে, অ্যাডজাস্ট করে নিও। বেটে নিয়ে আসছি, ততক্ষণ তোমরা থাকো সঙ্গে। তো চলো ফাইনালি চালু করে দিই ডিমের ঝোল রান্না। জ্বালিয়ে দিলাম, যেন ভালো হয়, তোমরাও প্রে করো। ফার্স্টে দেবো তেল, এটা সর্ষের তেল তো। সঙ্গে থেকো, পুরো রান্নাটা দেখো, কেমন লাগছে অবশ্যই জানিও। তেলটা গরম হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছ ডিমটা ছুলে রাখা আছে আর আলুটা, ওটাকে আগে একটু ভেজে নেব। সব হাতের সামনে রাখাটা বেটার। মশলার কৌটো এখানে সব গুছিয়ে রাখা আছে, মানে হলুদ, জিরে, লঙ্কা, ধনে, চারটে জিনিস বেসিক্যালি লাগে, এই সব কটাই এর মধ্যে আছে। মশলা রেডি, তোমরা দেখতেই পাচ্ছ। আর পেঁয়াজ কুচি ওটাও রাখা আছে। তো দেখতে থাকো, আর দেখতে দেখতে কি একটা সাবস্ক্রাইব। আমার সাউন্ডটা ভীষণ বাজে শোনাবে আশা করি, কিছু করার নেই, কোনো দামি ব্লগার না বা FoodVlogger না, মাইক নেই, কিছু করার নেই। তেলটা গরম হলে হলুদটা দিয়ে দেবো। হলুদটাও ভেতরে নেই সেটা,
ফ্রিজের ভেতরে আছে।
হ্যাঁ দাঁড়াও থাকো।
ওই
গরিবের সংসার, কিছু করার নেই। এদিকে ভাতটা মনে হয় গেল। তো চলো শুরু।
এক মাস হয়ে গেল। কিছুতেই ভুলতে পারতেছি না।
হলুদটা দিয়ে নিলাম আগে,
বিড়ি সিগারেট হয়ে গেছে। হ্যাঁ
একটু নুন দিয়ে দেবো।
খুব ভুলতে পারতেছি না। হ্যাঁ, মনে হয় কি যেন একটা হারায় গেছে।
এবারে ডিম আর আলুটা ভেজে নেব।
হুম।
আলুটা আর ডিমটা ভাজা হলে তারপর কথা বলছি আবার। তো ডিম ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে।
সামনে বাড়ি
তো এবার ডিমটাকে তুলে নেবো। বেশ লাল লাল করে ভাজা হয়েছে,
স্টেশন থেকে অটো ধরে 300 টাকা চার্জ করে পাঠান প্রতাপগড়।
হেভি লাগছে দেখতে। এই যে
ও উনি অটো করে যেতে হবে।
হ্যাঁ, সেটা বেলঘরিয়া থেকেও পাওয়া যায়।
ঠিক এরমভাবে ডিম আর আলুটা ভাজে আপনারাও নেবেন ভেজে।
লোকে আসবে, না হলে খাবার নেই।
এবারে পেঁয়াজটা দিয়ে দেবো।
ঘর চেঞ্জ করছে না? হয় কত ভাড়া নেয়? বাহ।
পেঁয়াজটা একটু ভাজা হলে মশলাটা দিয়ে দেবো। সাবস্ক্রাইবটা কে করবে? সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন। এবার মশলাটা দিয়ে দেবো।
অন্তাই তুমি কি করছো?
পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো একটু ধনে গুঁড়ে, মানে গুঁড়ো, সরি জিরে গুঁড়ো, আর একটু দেবো লঙ্কার গুঁড়ো। হয়ে গেল মোটামুটি। বেশি লঙ্কা দিলে আবার মুশকিল আছে, হলুদটা একটু কম হয়ে গেছিলো। হয়ে গেল। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবেন, পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেবেন। ওকে, জায়গার জিনিস অবশ্যই জায়গায় রাখবেন। এবারে মশলাটাকে ভালো করে কষাবো।
যতক্ষণ না কষবে এখান থেকে একটা কাঁচা কাঁচা গন্ধ বেরোয়, সেটা আপনারা ফলো করেছেন যারা যারা জানেন, আর যারা নতুন তারা জেনে নিন। তো আপাতত মশলাটা কষুক, তারপর আবার আমার ডিম আর আলুটা যখন দেবো এর মধ্যে তখন আপনাদের সাথে কথা বলছি। ফাইনালি মশলাটা কষে গেছে, এবারে আলুটা দিয়ে ভালো করে একটু কষাবো, নাহলে আলুটা না সেদ্ধ হবে না, কারণ আমি শুধু ভেজেছি, বুঝতেই পারছেন। ভালোই কষেছে। এবার একটু জল দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে গরম জল করে নিতে পারেন, ওটা আমার সময় নেই। এদিকে যেটা দেখছেন প্রেশার কুকারে এক্ষুনি সিটি মারবে, এটা আমাদের যে পাপিটা আছে, যে আমাদের যে আপনাদের বাবলা ফেমাস, তার খাবার। চিকেন আছে, গাজর আছে, এটা কি বলে বিট, তারপরে আরেকটা কি যেন আছে বলো না, বিনস, এগুলো সব বয়েল হচ্ছে, সব সেদ্ধ করা হচ্ছে। তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাক, ততক্ষণ আপনারা কি করবেন, একটা সাবস্ক্রাইব। তো ফাইনালি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে লাস্ট আইটেম, একটু কাশ্মীরি, এটা কি বার করেছি, একটু কাশ্মীরি মির্চি যদি থাকে আপনাদের কাছে অবশ্যই দিয়ে দেবেন। এটা জেকের গরম মশলা পাওয়া গেছে, সেটাই দিয়ে দিচ্ছি। ওই জেকেরটা শাহি কাশ্মীরি লাল মির্চি আছে। হাতের সামনে যা পাবেন সব কিছুকে কাজে লাগাবেন, যথেষ্ট। এবারে ডিমগুলো দিয়ে দেবো।
এবারে ভালো করে ফুটলে নামিয়ে নেব। তো কাছ থেকে কেমন লাগছে সেটা তো একবার দেখা উচিত আপনাদের। দাঁড়ান, হল্ট করুন। তো ফাইনালি ঠিক রান্না শেষের পথে ঠিক এরকম দেখতে লাগছে। আমার প্রচেষ্টায় প্রথমবার বলবো না, ওই দ্বিতীয় তৃতীয়বারই ধরলাম ডিমের ঝোল মানে আন্ডা কারি। কেমন হয়েছে আর আমি কতটা আপনাদেরকে শেখাতে পারলাম সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। সেটা যারা যারা এখনও জানেন না, প্রথমবার ডিমের ঝোল করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, আর নতুন করে কিছু বলার নেই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।